এইরকম একজন আশিক সারা জীবন ভোর আল্লাহর কাছে দোয়া করছে, রে আল্লাহ, ওই নবীর রওজা জিয়ারত করতে যেতে চাই, কিন্তু যাওয়ার মতো টাকা পয়সা নাই, কিভাবে যাব? সামান্য একজন রাখাল, ইসহাক কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সময়ের ঘটনা। ইসহাক কান্দলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন বাইতুল্লাহ শরীফে হজ করার জন্য চলে গেলাম, বাইতুল্লাহ যায় দেখি আমার এলাকার একজন রাখাল মক্কা যাইয়া হাজিদের বেশে বৈশা বৈশা আল্লাহর ইবাদত করতেছে। ইসহাক কান্দলভী বলে, বান্দা কেমনে আসছো মক্কায়? বলে, আমি আল্লাহর সাথে প্রেম কইরা মক্কায় চলে আসছি। বলে, একাই আসছো নাকি? বলে, না, আমি একা আসি নাই, আমার ফ্যামিলি সহ নিয়া মক্কায় চলে আসছি। বলে, আমি যখন বাংলাদেশে ছিলাম মনে বড় আকাঙ্ক্ষা ছিল বাইতুল্লাহ আসবো, আল্লাহ তাআলার ঘরে জিয়ারত করব, হজ করব, কিন্তু হজ করার মতো সামর্থ্য আমার ছিল না, টাকা পয়সা ছিল না। মনে বড় আশা কিভাবে মক্কায় যাব। তখনকার যুগে বিমান ছিল না, তখনকার যুগে ছিল জাহাজ। মানুষ জাহাজ দিয়ে মক্কায় যাইতো হজ আদায় করার জন্য। তো একদিন মনে মনে ইচ্ছা করলাম, মক্কা তো আর যাইতে পারবো না, একটু যাই যেখান থেকে মক্কার হজ যাওয়ার জন্য জাহাজটা ছেড়ে যায়। যারা মক্কায় যাবে, আমি নিজে তো যাইতে পারবো না, যারা যাবে তাদেরকে যাইয়া একটু দেখে আসি। এরকম নিয়ত নিয়ে আসা নিয়া ওই জাহাজের টার্মিনালে গেলাম। যা দেখলাম একজন কুলি গায়ে পোশাক পরে, স্যুট পরে, সে হাজিদের লাকিজ গুলা জাহাজের উপরে উঠায়, একবার উপরে যায় একবার নিচে যায়, হাজিদের লাকিজ গুলা ধইরা ধইরা জাহাজের উপরে উঠাইয়া দেয়। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, ওই কুলি যখন উপরে যায় নিচে আসে, আসা যাওয়া করতে করতে হঠাৎ কইরা একটা সিঁড়ির সাথে হোঁচট খাইয়া বান্দাটা উপর থেকে নিচে পরে পায়ের ভিতরে আঘাত লাগছে, পায়ে আঘাত লেগে গেছে, ইনজুরি হয়ে গেছে। এখন ওই বান্দাটা খাড়ায় খাড়ায় দেখতেছে, যে বলে, ভাই তুমি তো পায়ে আঘাত লাগছে, আর উপরে উঠতে পারবা না, একটা কাজ করো, তোমার গায়ের পোশাকটা আমার গায়ে পরাইয়া দাও, তুমি একটু বিশ্রাম নাও, আমি যাইয়া হাজিদের একটু খেদমত করে আসি। তুমি যেই মাইনেটা পাইবা সেটা তুমি নিয়ে নিও, আমার টাকার দরকার নাই, আমি শুধু একটু হাজিদের খেদমত করবো, এটাই আমি চাই। এখন সে কুলির ড্রেস পইরা হাজিদের লাকিস নিয়ে উপরে যায় আর নিচে আসে, উপরে যায়। এরকম করতে করতে যখন জাহাজ ছাড়ার সময় হয়ে গেছে, জাহাজ ছাড়ার সময় হওয়ার পর বান্দাটা উপর থেকে ডাক দিয়া বলে, ভাই গায়ের পোশাকটা খুইলা নিচে ফালাইয়া দিছে। বলে, তোমার পোশাক তুমি নিয়ে নাও আর এখানে থাকো, মানুষ তো কতভাবে জাহাজ দিয়ে এখান থেকে ওখানে যায়। আল্লাহর বান্দা এখন জাহাজের ভিতরে ঘুরতেছে, এদিকে যায় ওদিকে যায়, কোনো কাগজপত্র নাই।
এভাবে সে হাজিদের খেদমত করে, হাজিদের সাথেই খাবার খায়। এইভাবে একদিন দুই দিন মাস কেটে যায়, মাসের পরে মাস যায়। যখন তিন মাস চার মাস অতিবাহিত হয়ে গেল, জাহাজ যখন জেদ্দা বন্দরে গিয়া ভিড়াইছে, এবার সব হাজিরা লাইনে দাঁড়ায় গেছে কাগজপত্র নিয়া। আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, হাতে কোনো কাগজপত্র নাই, কিন্তু টার্মিনাল দিয়ে যাব কিভাবে? টার্মিনাল দিয়ে যদি যাইতে চাই তাইলে পুলিশ আমাকে ধরে ফেলবে। এবার বান্দা আর কোনো চিন্তার দরকার নাই, মনে মনে দৃঢ়তা নিয়ে চিন্তা করে ফেলছে, আল্লাহু আকবার বইলা নদীর ভিতরে সাগরের ভিতরে ঝাঁপ দিয়ে পড়ে গেছে। আল্লাহ মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে সেবন্তার, পাখির ন্যায় ডানা থাকিলে, পাখির ন্যায় ডানা থাকিলে যেতাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। গত জুমা আলোচনা করছিলাম হজের ব্যাপারে, তো হজের আলোচনাটা পুরাপুরি শেষ করতে পারি নাই, কিছু আলোচনা রয়ে গেছে। এই জন্য খেয়াল করছি বাকি আলোচনা আলোচনাটা এ জুমায় কমপ্লিট করে দেব। তো হজের ভিতরে যাওয়ার জন্য একটা ফরজ বলছিলাম গত সপ্তাহে, মনে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা, এটা হজের একটা ফরজ, ওয়াজিব, হজের ওয়াজিব।
হাজিরা যখন হজ করতে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার জন্য মদিনায় চলে যায়। রাসূলের রওজা জিয়ারত করার লাভ কি পয়গম্বর জানাইয়া দেন। قال النبي صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي। পয়গম্বর বলেন, যদি কোনো উম্মত আমার কবরের পাশে আইসা, আমার রওজার পাশে আইসা আমি নবীকে সশরীরে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যখন কোন আশিক রাসূলের রওজার পাশে দাঁড়াইয়া নবীকে সালাম দেয়, পয়গম্বর বলেন, আমি নবীর রওজার ভিতরে শুইয়া সশরীরে কান দ্বারা বান্দার সালাম শ্রবণ করতে থাকি। সুবহানাল্লাহ। কোন আশিক যখন রাসূলের রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেয়, নবী নিজ কানে শুনতে পায়। এবার নবী জানাইয়া দেয়, যদি কোন আশিক আমি নবীর রওজা জিয়ারত করার জন্য মদিনায় চলে আসে, আমি নবী জানাইয়া দিলাম, হাসরের মাঠে ওই বান্দার জন্য, উম্মতের জন্য আমি নবী সুপারিশ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীর রওজা যে জিয়ারত করবে তার জন্য আমার ও ওয়াজিব হয়ে যায় তার জন্য সুপারিশ করা। সুবহানাল্লাহ। ওই নবীর রওজা যাওয়ার ইচ্ছা আছে না নাই? মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেরে সেবন্তার, পাখির ন্যায় ডানা থাকিলে, পাখির ন্যায় ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনায় যাইতে চাই কি চাই না? আল্লাহ তাআলা সকলকে মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওই মদিনায় যারা হজে যায়, রাসূলের রওজা জিয়ারত করার জন্য মদিনায় চলে যায়, এইরকম একজন আশিক সারা জীবন ভোর আল্লাহর কাছে দোয়া করছে, রে আল্লাহ, ওই নবীর রওজা জিয়ারত করতে যেতে চাই, কিন্তু যাওয়ার মতো টাকা পয়সা নাই, কিভাবে যাব? সামান্য একজন রাখাল গরু চড়ায়, দুধ দোহন করে। ইসহাক কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সময়ের ঘটনা। ইসহাক কান্দলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন বাইতুল্লাহ শরীফে হজ করার জন্য চলে গেলাম, বাইতুল্লাহ যায় দেখি আমার এলাকার একজন গোয়াল, একজন রাখাল মক্কা যাইয়া হাজিদের বেশে বৈশা বৈশা আল্লাহর ইবাদত করতেছে। সুবহান। ইসহাক কান্দলভী কয়, আমার এলাকার একজন গোয়াল, গোয়াল চিনেননি, যে দুধ দোয়ায় ওদের গোয়াল কয় অথবা রাখাল কয়। এ আমার এলাকার একজন গোয়াল যায় দেখি মক্কা শরীফে বৈশা শায়েক শায়েক বাপ নিয়া মাথায় রুমাল দিয়া বৈশা আল্লাহর ইবাদত করতেছে। তা আমি যে জিজ্ঞাসা করি, কিরে এলাকায় তো গোয়ালগিরি করছো, রাখালগিরি করছো, টাকা পয়সা তো নাই, মক্কায় কেমনে আইলা? বলে অনেক ইতিহাস, প্রেম করে আসছে। বলে কার সাথে প্রেম করছো? বলে আমার আল্লাহর সাথে প্রেম করে চলে আসছি। আল্লাহ, আমার বাংলাদেশে বিভিন্ন বিদেশ থেকে বাঙালি ছেলেদের সাথে প্রেম কইরা বিদেশি মেয়েরা বাংলাদেশে চলে আসে, খবর পাননি? মাঝে মধ্যে ফেসবুকে দেখি ফরেনার মেয়েরা বাংলাদেশি ছেলেদের প্রতি আসক্ত হইয়া প্রেমের টানে বাংলাদেশে চলে আসলো বিদেশি মেয়ে, এরকম খবর আছে না? অনেক আছে। তো ওই আল্লাহর বান্দা দুনিয়ার কোন মেয়ের প্রেমে পড়ে নাই, আল্লাহর প্রেমে পইরা বাইতুল্লাহ চলে গেছে। সুবহান। ইসহাক কান্দলভী বলে, বান্দা কেমনে আসছো মক্কায়? বলে আমি আল্লাহর সাথে প্রেম কইরা মক্কায় চলে আসছি। বলে একাই আসছো নাকি? বলে না, আমি একা আসি নাই, আমার ফ্যামিলি সহ নিয়া মক্কায় চলে আসছি। সুবহান।
তো ইসহাক কান্দলভির মনে একটা আগ্রহ জাগলো, জানার দরকার কেমনে আসে। জিজ্ঞাসা করলে, বাবা কেমনে আসলাম মক্কায়? বলে বিশাল কাহিনী, বলো। জানাইতেছি। বলে আমি যখন বাংলাদেশে ছিলাম মনে বড় আকাঙ্ক্ষা ছিল বাইতুল্লাহ আসবো, আল্লাহ তাআলার ঘরে জিয়ারত করব, হজ করব, কিন্তু হজ করার মতো সামর্থ্য আমার ছিল না, টাকা পয়সা ছিল না। মনে বড় আশা কিভাবে মক্কায় যাব। তখনকার যুগে বিমান ছিল না, তখনকার যুগে ছিল জাহাজ। মানুষ জাহাজ দিয়ে মক্কায় যাইতো হজ আদায় করার জন্য। তো একদিন মনে মনে ইচ্ছা করলাম মক্কা তো আর যাইতে পারবো না, একটু যাই যেখান থেকে মক্কার হজ যাওয়ার জন্য জাহাজটা ছেড়ে যায়, যেখান থেকে হাজিরা জাহাজ থেকে উঠে মক্কায় চলে যায়, একটু যাই, যারা মক্কায় যাবে আমি নিজে তো যাইতে পারবো না, যারা যাবে তাদেরকে যাইয়া একটু দেখে আসি। সুবহানাল্লাহ। নিজে তো আর যাইতে পারতাম না, যারা মক্কার মেহমান হয়ে যাবে তাদেরকে একটু দেখে আসি। তো এই নিয়ত নিয়ে একদিন সে কি জাহাজের ঘাটে টার্মিনালে চলে গেছে। এরকম নিয়ত নিয়ে আসা নিয়ে ওই জাহাজের টার্মিনালে গেলাম, যা দেখলাম একজন কুলি গায়ে পোশাক পরে স্যুট পরে সে হাজিদের লাকিজ গুলা জাহাজের উপরে উঠায়, একবার উপরে যায় একবার নিচে যায়, হাজিদের লাকিজ গুলা ধইরা ধইরা জাহাজের উপরে উঠাইয়া দেয়। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, ওই কুলি যখন উপরে যায় নিচে আসে, আসা যাওয়া করতে করতে হঠাৎ কইরা একটা সিঁড়ির সাথে হোঁচট খাইয়া বান্দাটা উপর থেকে নিচে পরে পায়ের ভিতরে আঘাত লাগছে, পায়ে আঘাত লেগে গেছে, ইনজুরি হয়ে গেছে। এখন ওই বান্দাটা খাড়ায় খাড়ায় দেখতেছে, যে বলে ভাই তুমি তো পায়ে আঘাত লাগছে, আর উপরে উঠতে পারবা না, একটা কাজ করো, তোমার গায়ের পোশাকটা আমার গায়ে পরাইয়া দাও, তুমি একটু বিশ্রাম নাও, আমি যাইয়া হাজিদের একটু খেদমত করে আসি। তুমি যেই মাইনেটা পাইবা সেটা তুমি নিয়ে নিও, আমার টাকার দরকার নাই, আমি শুধু একটু হাজিদের খেদমত করবো, এটাই আমি চাই, আমি যে একটু হাজিদের খেদমত করে আসি। বান্দা বলে যাও। তো তার গায়ের পোশাকটা, কুলির যে ড্রেসটা, ড্রেসটা কইলা ওই বান্দার গায়ে পরাইয়া দিছে। এখন সে কুলির ড্রেস পইরা হাজিদের লাকিস নিয়ে উপরে যায় আর নিচে আসে, উপরে যায়। এরকম করতে করতে যখন জাহাজ ছাড়ার সময় হয়ে গেছে, জাহাজ ছাড়ার সময় হওয়ার পর বান্দাটা উপর থেকে ডাক দিয়া বলে, ভাই গায়ের পোশাকটা খুইলা নিচে ফালাইয়া দিছে। বলে তোমার পোশাক তুমি নিয়ে নাও আর এখানে থাকো। মানুষ তো কতভাবে জাহাজ দিয়ে এখান থেকে ওখানে যায়, কেউ বাদাম বিক্রি করে, কেউ আমড়া বিক্রি করে, বিভিন্ন মানুষ বিভিন্ন হকাররা গাড়িতে বিক্রি করে না, তাদের তো আর ভাড়া লাগে না। বলে আমি কোন একটা কিছু করে দেখি মক্কা যাইতে পারে কিনা, আমি জাহাজে রয়ে গেলাম আর তুমি তোমার মাইনে নিয়ে বাড়িতে চলে যাও। আল্লাহ, কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। আল্লাহর বান্দা এখন জাহাজের ভিতরে ঘুরতেছে, এদিকে যায় ওদিকে যায়, কোনো কাগজপত্র নাই।
এভাবে সে হাজিদের খেদমত করে, হাজিদের সাথেই খাবার খায়। এইভাবে একদিন দুই দিন মাস কেটে যায়, মাসের পরে মাস যায়। যখন তিন মাস চার মাস অতিবাহিত হয়ে গেল, জাহাজ যখন জেদ্দা বন্দরে গিয়া ভিড়াইছে, এবার সব হাজিরা লাইনে দাঁড়ায় গেছে কাগজপত্র নিয়া। আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, হাতে কোনো কাগজপত্র নাই, কিন্তু টার্মিনাল দিয়ে যাব কিভাবে? টার্মিনাল দিয়ে যদি যাইতে চাই তাইলে পুলিশ আমাকে ধরে ফেলবে। এবার বান্দা আর কোনো চিন্তার দরকার নাই, মনে মনে দৃঢ়তা নিয়ে চিন্তা করে ফেলছে, আল্লাহু আকবার বইলা নদীর ভিতরে সাগরের ভিতরে ঝাঁপ দিয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার, সাগরে পড়ে গেছে। আর মনে মনে বলে, আল্লাহর ঘর দেখার জন্য আইছি, আমারে আল্লাহ টান দিয়ে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার বান্দা সাগরে সাঁতরায়, সাঁতরাইতে সাঁতরাইতে যখন সাগরের কিনারায় চলে গেছে, কিনারায় যায় দেখে একটা ঘরের ভিতরে মিট মিট করে আলো জ্বলতেছে। কথা আছে না, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। তো ওই বান্দা যখন সাগরের কিনারায় চলে গেল, সাগরের কিনারায় যায় দেখে একটা ঘরের ভিতরে মিটমিট করে বাতি জ্বলতেছে, আর একটা ছোট্ট সন্তান চিল্লা পাল্লা করে কান্না করতেছে। বলে কান্না করার কারণ কি? ওই বান্দাটা ঘরের ফাঁক দিয়া দাঁড়ায় দাঁড়ায় কাহিনী দেখতেছে। বলে সন্তানটা কেন কান্দে? বলে কান্দে সে তার মায়ের স্তন থেকে দুধ পায় না, আজকে চার দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে সন্তান মায়ের বুক থেকে দুধ পায় না, খিদার যন্ত্রণায় বান্দা কান্না করতেছে। এদিক দিয়ে তার ঘরে একটা গাভী আছে, গাভী থাকলে কি হবে, কেউ দুধ দোহন করতে পারে না, লাথি দিয়া ফালায় দেয়। এখনো হেতে এটাই তো সুযোগ। সে ঘরের ভিতরে চলে গেল, যে বললো ভাই বাচ্চা কান্না করে কেন, কারণ কি? বলে এই কাহিনী। বলে আমি তো পারি। এখন ইশারা বলছে হ্যাঁ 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 হুম, আরবি তার বুঝে না, মানে ইশারা বুঝায়, তোমরা এটা পারতা না, আমি পারি, আমি দোয়াই দেবো, দেও বাড়ি আইনা দাও। এখন ঘর থেকে বাড়ি নিয়ে আইস। হ্যাঁ বলে ধর মিয়া বাড়ি নিয়ে আইসো, বালতি নিয়ে আইও, দেখবা বালতি করে দুধ দিতেছি, এটা নিয়ে বড় সে ভান্ড আনো, বুঝায় বড় ভান্ড আনো। ঘর থেকে বালতি এনে দিছি। এখন আল্লাহর বান্দা বাড়ির ভিতরে দুধ দোয়া অভ্যাস, গোয়াল মানুষ, ওই পিছনের স্টাইলে জানা স্টাইল নিয়ে বান্দা যখন বালতিটা ওলানের নিচে দিছে, আর দুধ টান দেওয়া শুরু করতেছে, আর মুখে রাসূলের দুরূদ শরীফ পড়তেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পরে আর দুধ দোহন করে, দুধ দোহন করতে করতে যখন বালতিটা ফুরিয়ে ফেলছে, বালতি ফুরাইয়া দুধ নিয়ে যখন মালিকের কাছে দিছে, মালিক তো খুশি, হ্যাঁ নাতি আজকে সাত দিন লাগে কান্না করতেছে, কেউ কান্না থামাইতে পারে না, আর এই লোকটা এসে দুধ দোহন কইরা দিছে। এখন বলে বাবা তুমি কি চাও? বলে আমি চাই মক্কা কিভাবে যায়, আমারে মক্কার রাস্তাটা একটু দেখায় দাও না, আমি মক্কায় চলে যাই। বলে না তুমি তো মক্কায় যাইতে পারবা না, গেলেই পুলিশে ধরবে, তোমার যাওয়ার দরকার নাই, আমি তোমারে মক্কায় নিয়ে যাব। আল্লাহ। এবার বলে আমি তোমারে মক্কায় নিয়ে যাব। তো বলে আরেকটা কথা আছে, বলে যেহেতু তোমাকে পাইলাম, মক্কায় আমার একটা গাভীর ফার্ম আছে, বলে তুমি একা মক্কা যাইবা কেন? যাও, পরবর্তী ট্রিপে যে জাহাজ আসবে বাড়িতে খবর লাগাইয়া দাও, তোমার পরিবার পরিজন যারা আছে সবার কাগজ করিয়া দাও, আর পরবর্তী ট্রিপে তাদেরকে মক্কায় নিয়ে আসো। সুবহানাল্লাহ। পুরা পরিবার সহ এই গোয়াল মক্কায় চলে আসছে আর আল্লাহর ঘরের হজ করছে। সুবহানাল্লাহ। এটাই কথা, ইচ্ছা থাকলে উপায় হয়। নিয়ত করেন ভাই, অন্তরে যদি নিয়ত থাকে আল্লাহ গরিবরেও মক্কা নিয়ে পৌঁছায়। আর যদি নিয়ত ঠিক না থাকে লক্ষ টাকার মালিকরেও আল্লাহ কি মক্কায় যাওয়ার সুযোগ দেয় না। এই জন্য নিয়ত থাকা চাই। আল্লাহ পাক আমার সকল ভাইদেরকে জীবনে একবার হলো বাইতুল্লাহ যায়া আল্লাহ তাআলার হাজিরা দেওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।